নমস্কার বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে চলে এলাম। আসলে এই ব্লগটা অনেক দিন আগের করা, এডিটিং করা হয়নি, তাই ব্লগটা দেওয়া হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি ব্লগটা হচ্ছে আমরা মায়াপুর ঘুরতে গেছিলাম। আমি, আমার বাবা মা আর আমার দিদি, আমরা চারজনে মিলে মায়াপুর ঘুরতে গেছিলাম। কবে জানো? 31 ডিসেম্বর। আসলে কাজের চাপে সময় হয়ে ওঠেনি, তাই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করলাম। আমরা কিভাবে গেছিলাম তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ আমরা বাসে গেছিলাম। তো ধর্মতলা থেকে বাসের জার্নি স্টার্ট হয়েছিল। তো সেইভাবে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে। তো সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম আমরা। খুব আনন্দ হচ্ছিল, কারণ অনেক দিন পর আমরা কোথাও ঘুরতে গেলাম। অনেক দিন কোথাও যাওয়া হয় না, আমাদের কাজের চাপে কোথাও বেরোনো হয় না। তো বাসে গেছিলাম, তার জন্য খুব ভালো লেগেছিলো, কারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাওয়া হয়েছিল। চারিপাশটা এত সুন্দর, শীতকালের টাইম, তো সর্ষের ক্ষেত, আর খুবই ভালো লাগছিল, একটা পজিটিভ ভাইবস পাচ্ছিলাম। যেহেতু মায়াপুর যাচ্ছি, আরও মনটা ভালো লাগছিল যে কখন পৌঁছাবো কখন পৌঁছাবো এটা ভেবেই। নতুন মন্দির হয়েছে যেটা, সেটা দর্শন করতে পারবো। মানে অনেক দিন পর, মানে অনেক বছর পরই মায়াপুর যাওয়া হচ্ছে, তো সেটা ভেবেই খুব আনন্দ লাগছিল যে মানে শ্রীকৃষ্ণের দর্শন করতে পারবো। খুবই ভালো লেগেছিল। তো চলো তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করব, ব্লগে দেখতে থাকো তোমরা। মাঝখানে একটু খিদে পেয়েছিল, তাই প্যাকিং করে কিছু খাবার নিয়ে গেছিলাম, ওটাই আমরা বাসে খেতে খেতে গেছি। তারপরে পৌঁছে তো ভোগ খেয়েছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো পুরো ব্লগটা, না দেখলে বুঝতে পারবে না। আসলে সকালবেলা বেরিয়েছিলাম, মানে ভোর রাত্রি বেরিয়েছিলাম। বাসের টাইম যেটা ছিল সেটার থেকে বাসটা 1.5 ঘন্টা লেট ছিল, তো সেই কারণে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। বাট তবুও মানে ওখানে যাওয়ার যে আনন্দ, সেইটা কিছু মনে হয়নি যে এতটা লেট হচ্ছে বা কিছু। ওই আনন্দতে মানে ওয়েট করতেও ভালো লাগছিল যে ঠিক আছে চলো, কোনো ব্যাপার না।
তো আফটার অল আমরা দেখতে পাচ্ছ এসি বাসে গেছিলাম, এসি কোচ যে বাসগুলো হয় মায়াপুর যায় ধর্মতলা থেকে, সেই বাসগুলোই গেছিলাম। খুব কমফোর্টেবল বাসগুলো এবং খুব ভালোভাবে আমরা পৌঁছে গেছিলাম। তো রাস্তা সুন্দর লাগছিল দেখতে, কারণ শীতকালের সময়। তো ফাইনালি আমরা ঢুকছি মায়াপুর, দেখতে পাচ্ছ ব্লগে। খুবই ভালো লাগছিল অনেক বছর পর এই চেনা রাস্তাগুলো দেখতে, যেটা মানে ছোটোবেলায় তো বহুবার এসেছি, বাট এমনি টাইমে তো আসা হয় না। এখন অনেক কিছু চেঞ্জেস হয়েছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম, ভেতরে ঢুকছি, এটাতে খুবই আনন্দ হচ্ছিল মনের মধ্যে। সত্যি খুব মানে পজিটিভ একটা জায়গা, যেখানে গিয়ে মনটা আনন্দিত হয়ে গেছিলো। এখানে পৌঁছে মানে মন থেকে সমস্ত টেনশন দুশ্চিন্তা সব দূর হয়ে গেছিলো। মনে হচ্ছিলো কোথায় একটা পৌঁছে গেছি, মানে কত একটা মনে একটা শান্তিপূর্ণ একটা জায়গায় আমরা পৌঁছে গেছি, এরম ফিলিংস হচ্ছিলো। সব কিছু মানে মানে কি বলবো, 3 দিন আমরা কাটিয়েছি, এক দুদিন ছিলাম, তো ঘুরতে ঘুরতে মানে মনেই হয়নি। দেখতে পাচ্ছ ফাইনালি আমরা বাস থেকে নামছি, ফাইনালি পৌঁছে গেলাম মায়াপুরে। এখান থেকে আমাদের আগের যাত্রা আমরা শুরু করব, তোমাদেরকে সমস্তটাই শেয়ার করব কিভাবে আমরা কোথায় থেকেছি, কি কি দেখেছি, আরও সব কিছু শেয়ার করব, দেখতে থাকো। বাস থেকে নামার পর একটু টায়ার্ড লাগছিল, বাট তবুও এরপর অনেক কিছু বাকি ছিল, মানে হোটেল রুম খোঁজা, বুকিং করা, কারণ আগের থেকে প্রি বুকিং নিচ্ছিল না। সেই টাইমে প্রচুর প্রচুর মানে ভিড় ছিল আর প্রচুর তীর্থযাত্রীরা এই টাইমে মানে মায়াপুরে আসে, ঘুরতে আসে, তার জন্য আমরা রুম হোটেলের পাইনি। ওখানে গিয়ে আমাদের রুম বুক করতে হয়েছিল। বাট কিন্তু মানে আমাদের মেন যেটা উদ্দেশ্য ছিল ভোগ খাওয়াটা, যেটা গদা ভবনের মেন ভোগ, সেটা আমরা আগে গিয়ে খেয়েছি, তারপর আমরা হোটেলের রুম বুক করেছি। তো ওটা যদি ওই টাইমে না যেতাম তাহলে আর ওই ভোগ খাওয়াটা আমাদের হতো না। তো ওটা অনেক দিনের ইচ্ছা ছিল, সেই কারণে আমরা আগে ভোগের উদ্দেশ্যে রওনা দিলাম।
গদা ভবনের ভেতরে আমরা ঢুকছি, পুরো দেখতে থাকো ভিডিওটা, সব কিছু শেয়ার করব। আমরা যে টাইমে পৌঁছেছিলাম সেই টাইমে মন্দিরের দরজা খোলা ছিল না, তাই সেই টাইমে দর্শন করতে পারিনি। কিন্তু আমরা যখন দর্শন করেছিলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যা আরতির সময়, তো যখন দরজা খোলা ছিল। আর এটা আমাদের মেন উদ্দেশ্য ছিল, 10 বছর পর আমরা এই দৃশ্যটা দেখতে চেয়েছিলাম, শ্রীকৃষ্ণের সন্ধ্যা আরতি, যেটা দেখলে মানে মন মুগ্ধ হয়ে যায়, মন মোহিত হয়ে যায়, আপনার আর কোনো কিছু মনে থাকবে না, মানে এতটাই আনন্দ মনের মধ্যে হয়। তো খুবই ভালো লাগছিল। চলুন আপনাদেরকে দেখাই যে আমরা কিভাবে ভোগ খেয়েছি। মানে অনেক কষ্ট করতে হয়েছিল, মানে সেই টাইমে অনেক রুলস রেগুলেশন করা হয়েছিল, কারণ প্রচুর ভিড় হয়। তো আমাদেরকে রীতিমতো মানে 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে আমরা ভোগ খেতে পেরেছিলাম। প্রথমে তো দেখতে পাচ্ছেন জুতো রাখার কাউন্টার, প্রথমে লাইন দিতে, মানে সব কিছুতেই একটা লাইন ছিল, ঠিক আছে, মানে জুতো রাখতে গেলে সেখানেও লাইন, হাতে জুতোর থলি নিয়ে ব্যাগের মধ্যে জুতো ভরে সেটাকে দাঁড়িয়ে থেকে জমা করতে হয়েছিল। তারপরে আমরা এসে ভোগের লাইনে দাঁড়িয়েছিলাম। ভোগে মানে লাইন মানে কি, চার পাক ঘুরিয়ে মানে তারপরে আমরা ভোগের দর্শন করতে পেরেছি। অনেক ভিড় ছিল সেই টাইমে, অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, কিন্তু তবুও ভোগ খাওয়ার যে আনন্দ সেটা তো আর অন্য কিছুর সঙ্গে তুলনা করা যায় না। তো সেই জন্য আমরা লাইনে দাঁড়িয়ে ফাইনালি ভোগ খেয়েছি। দেখতে পাচ্ছ কত ভিড়, কত সবাই লাইনে তাড়াহুড়ো করছে। ভোগ খেতে বসেছিলাম, খুব ভালো, মানে খুব তৃপ্তি করে খেয়েছিলাম, এত ভালো ভোগ হয়েছিল। সবাই একসাথে এখানে খাওয়া হয়। তারপর আমরা হোটেল রুমে দিকে রওনা হয়েছিলাম। তো আমরা নামহট্ট ভবনে রুম পেয়েছিলাম ফাইনালি, অনেকক্ষণ ওয়েট করার পর। ওখানেও রুম পাওয়া যাচ্ছিল না, বাট অনেক রিকোয়েস্ট করে রুম পেয়েছিলাম। ডাবল বেডরুম ছিল, আর ভাড়া হয়েছিল আপনার নিয়েছিল 1000 টাকা একটা রুমে। ভেতরে সব কিছু অ্যাটাচ, ওয়াশরুম, কিচেন। বাইরেটা রুমের এত সুন্দর, মানে হোটেল রুমের বাইরেটা মনে হচ্ছিলো ওখানে কিছুটা সময় কাটাই, বাট এতটা টায়ার্ড ছিলাম সেই টাইমে আর ইচ্ছে করছিল না। তাই গিয়ে আগে রুমে গিয়ে আগে ফ্রেশ হয়েছি, তারপর একটু রেস্ট করেছিলাম। আর তারপর আমরা সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির জন্য রওনা হয়েছিলাম। সেই ভিডিওটা আপনাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। তো হোটেল রুমটা খুবই সুন্দর ছিল, ডাবল বেডরুম দেখতে পাচ্ছেন, আর খুব পজিটিভ ছিল, ভালো লেগেছিল।
ঠিক আছে, খুব নিট অ্যান্ড ক্লিন ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা থাকাটা খুবই জরুরি, তাই ভালো লেগেছিলো। তো এরপর আমরা ফ্রেশ হয়ে রেস্ট করে তারপর সন্ধ্যা আরতি দেখতে গেছিলাম। তো এটা নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে দেখা হবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জিও।